Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Maheshtala পৌর এলাকার সাধারণ মানুষের বিভিন্ন সমস্যা সমাধানের দাবি নিয়ে আজ 29শে আগস্ট বামফ্রন্টের পক্ষ থেকে পৌরসভা অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সকাল 11টায় বাটার মোড় থেকে মিছিল করে পৌরসভার সামনে জমায়েত হয় বামেরা। একটি বেসরকারি স্কুল রাস্তার ধারে থাকার কোনো পার্কিং না থাকায় প্রতিদিন যাত্রীদের হয়রানির শিকার হতে হয়। maheshtala থানা এবং maheshtala পৌরসভা কোনো ব্যবস্থা করে না। যে কোনো দিন বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে বলে মন্তব্য দক্ষিণ 24 পরগনার জেলা সম্পাদক রতন বাগচি।
পৌরসভার কাছে ডেপুটেশন দেওয়া হবে। এই ডেপুটেশনের উদ্দেশ্যে বাটা মোড় থেকে মিছিল শুরু হয়েছে বামফ্রন্টে। পৌরসভা বিশুদ্ধ পানীয় জল সরবরাহ করতে হবে। উৎপল দত্ত মঞ্চ বেসরকারি হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানানো হবে। মাতৃসদন সহ কল্যাণ। আসুন আপনি এই অভিযানে সামিল হন, অবিলম্বে জল জানানো হবে।
আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে maheshtala পৌর নাগরিকদের পক্ষ থেকে নিকাশি ব্যবস্থা বেহাল। বৃষ্টি হলেই এমন কোনো ওয়ার্ড নেই যে ওয়ার্ডে জল জমে না। আমরা পৌরসভাকে বলে এসেছি এটা মাস্টার প্ল্যান তৈরি করে এই সমস্যার স্থায়ী সমাধান করতে হবে। আমরা বিগত 15 বছরে maheshtalaয় তৃণমূল পৌর বোর্ডের কাছে দীর্ঘদিন বারংবার একই দাবি নিয়ে উপস্থিত হয়েছি, কিন্তু সমস্যা যে তিমিরে ছিল সেই তিমিরেই রয়ে গেছে। আমরা পৌরসভাকে বলে এসেছি যে এইটার একটা সীমা আছে, এইটা আর বাড়তে দেওয়া যাবে না। মানুষ এক হাঁটু জল নিয়ে বাড়িতে ঢুকবে, বৃষ্টি দুদিন শেষ হয়ে গেছে, তারপরেও ওয়ার্ডে ওয়ার্ডের পাড়ায় পাড়ায় বিভিন্ন জায়গায় জল জমে আছে। বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বৃদ্ধ মানুষ বেরোতে পারছে না, মহিলারা বেরোতে পারছে না। এই সমস্যার স্থায়ী সমাধান করতে হবে। আপনারা মাস্টার প্ল্যান তৈরি করুন। মাস্টার প্ল্যান তৈরি করে আপনাদের এমএলএ, আপনাদের এমপি, আপনাদের পৌরসভা, আপনাদের সরকার, আপনাদের হাতেই পশ্চিমবঙ্গের মানুষ দায়িত্ব দিয়েছে, দায়িত্ব পালন করুন, নইলে মানুষ কিন্তু রাস্তায় নামবে।
দত্ত মঞ্চ যেটা বিক্রি করে দিচ্ছে, যেটা বামফ্রন্টের সময় তৈরি করা হয়েছিল, এই সবটা বিষয় নিয়ে আমাদের।
শুনেছেন আপনারা নিশ্চয়ই, maheshtala-য় গোটা maheshtala-টা গাড্ডা হয়ে গেছে জলে, যেখানে মিউনিসিপ্যালিটি তার পিছনে সমস্ত রাস্তা জলের তলায়। এখনো স্কুল, সেই স্কুলে বাচ্চারা যেতে পারছে না। সারা maheshtala-য় জলের এই অবস্থা। পানীয় জল রাস্তায় জমা জল আছে, কিন্তু পানীয় জল শুদ্ধ পাওয়া যাচ্ছে না। আর পৌর প্রশাসন বসে আছে, আর এদের লোকরা শুধু তোলাবাজি করছে। এই তো এদের কাজ, এর বিরুদ্ধেই ডেপুটেশন।
দাদা, একটা বেসরকারি স্কুল, কার্মেল বলে একটি বেসরকারি স্কুল, প্রতিদিন ওখানে স্কুলে কোনো পার্কিং না থাকা স্কুলের দুপাশে গাড়ি দাঁড়িয়ে থাকে, সাধারণ নিত্যযাত্রী অফিস যাত্রীদের মানুষ হয়রানি করতে হয়, এটা নিয়ে কী বলবেন?
হ্যাঁ, কার্মেল স্কুল, এটা তো পুলিশ প্রশাসন এবং পৌর প্রশাসনের দেখার কথা। সব জায়গায় তো বসে আছে, মানুষের দুর্ভোগ এদের কিছু যায় আসে না, এদের সুবিধা আছে। এসবের বিরুদ্ধে আমরা বলেছি, কার্মেলের ব্যাপারে বলা হয়েছে।
পৌরসভা
উৎপল দত্ত মঞ্চ আমরা তৈরি করেছিলাম আমাদের বোর্ডের সময়। এইরকম একটা ঐতিহ্যবাহী নাটকের কেন্দ্র, সেইটা বেসরকারি কাছে, সিনেমা হলের কাছে দিয়ে দিচ্ছে। এদের হচ্ছে সমস্ত জিনিস বিক্রি করা, বেসরকারিকরণ। এটা হচ্ছে যেমন এই সরকারের, দিল্লির সরকারের, এই পৌরসভার হসপিটাল থেকে শুরু করে সব বেসরকারি।
কস্তুরী দাস হসপিটাল যেমনটা আপনারা বললেন, পৌরসভা সাধারণ মানুষের পয়সা নিয়ে তৈরি করা হয়েছে, পরে বেসরকারিকরণ করা হলো।
এবং সেখানে চিকিৎসা পাবে কেবলমাত্র বড় লোকরা, এমন তার রেট। এখানে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, সেই স্বাস্থ্যকেন্দ্রে কিছু মানুষ ট্রিটমেন্ট পেতেন প্রথমে বিনা পয়সায়, তারপরে সামান্য পয়সায়, এখন সেটাও যা করেছে, গরিব মানুষ আর আসতে পারবে না।
তা বিক্ষোভটা আজকে আপনার বিক্ষোভ কর্মসূচিটা পৌরসভার সামনে করলেন না কেন?
পৌরসভার সামনে করলাম না এই কারণে, এখানে জনগণ যাতে দেখতে পায় সেই কারণে। ওদের কটা মুখ এবং বধির লোককে দেখিয়ে তো লাভ নেই, জনগণের দাবি জনগণের সামনে রাখা হবে।
দাদা, আজকে যে ডেপুটেশন দিলেন, দেওয়ার পরও দেখবেন যে যেই কেসেই হয়ে রয়েছে, তারপরে কি পরিকল্পনা আছে?
মানুষকে নিয়ে বড় আন্দোলনে নামা ছাড়া আমাদের কাছে আর কোনো রাস্তা নেই।
আজকে কারা কারা উপস্থিত ছিল আপনাদের এই ডেপুটেশন দেওয়া?
ডেপুটেশনে আমাদের পার্টির সেক্রেটারিয়েট মেম্বার প্রভাত চৌধুরী, তার নেতৃত্বে 7-8 জন।
কারা কারা ছিল? একটু নাম।
আর কিছু সময়ের মধ্যেই আমরা maheshtala পৌরসভার কাছে চলে গিয়ে তার ভাড়া সমস্ত মানুষের চক্ষুর বাইরে চলে গেছে। বেহাল রাস্তাগুলি দ্রুত সংস্কার করতে হবে। পৌরসভা জুড়ে পরিশুদ্ধ পানীয় জল সরবরাহ করতে হবে। উৎপল দত্ত মঞ্চ বেসরকারি হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জানানো হবে। মাতৃসদন সহ কল্যাণ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে।
Ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে।
ও, নমস্কার।
নমস্কার, আসুন আসুন আসুন।
কি হোমলি পরিবেশ।
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।